হাই ফ্রেন্ডস, সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। রয়েছি সিমলাতে। সিমলাতে আজকে আমাদের তৃতীয় দিন। প্রথম দুদিনের ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ একবার গিয়ে চেক করে নিও। আজকে আমরা যাব সিমলা থেকে মানালিতে। মানালিতে যাওয়ার জন্য সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে। চলো আমিও ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের হোটেল সিমলার। আমাদের এই ট্যুরটার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্লিজ একবার গিয়ে চেক করে নিও। সিমলা ছেড়ে বেরিয়ে পড়েছি মানালির উদ্দেশ্যে। এই রোড ট্রিপটাতে প্রকৃতির এত সুন্দর রূপ দেখতে পেয়েছি বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখতে হবে। সিমলা থেকে মানালি প্রায় ছ থেকে সাত ঘন্টার রাস্তা। এরই মাঝে কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিয়ে যেতে যেতে আমাদের বেশ খানিকটা সময় লেগে গেল। যাবার পথে প্রকৃতির এই সুন্দর রূপ দেখতে বেশ ভালোই লাগছিল, সময়টাও খুব সহজে কেটে যাচ্ছিল। ব্যস্ততম জীবন থেকে নিজেকে বের করে নিয়ে এসে এমন রাস্তায় হারিয়ে যেতে কার না ভালো লাগে বলো, সাথে যদি হয় পছন্দের মিউজিক। মাঝখানে আমরা কিছুক্ষণ হোটেলে দাঁড়িয়ে লাঞ্চ শেষ করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম। চলে এসেছি সেইখানে যেখানে মানালিতে দু হাজার তেইশে বিয়াস নদীর এত জলস্ফীতির কারণে রোড আর্ধেক ভেঙে টুকরো হয়ে গেছিলো। আর এই স্থানে এখনও দেখো ভাঙা রয়েছে। বড় রাস্তার অর্ধেকটা প্রায় নেই বললেই চলে। আর এই সাইডে ধস নেমে দেখো গাড়িগুলো এখনও চাপা পড়ে রয়েছে। রাস্তায় একটু আধটু কাজ এখনও চলছে, তো সেইখানে একটু স্বাভাবিক জ্যাম হয়ে থাকে, কিন্তু তাও সেই জ্যাম পার করে আমরা আবার এগিয়ে চললাম। চলে এসেছি পান্ডুর ড্যামে। এই ড্যামের চারিদিকটা খুবই সুন্দর। আমরা নিচে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, রেস্ট করলাম। তো আমি চারিদিকটা ভালো করে তোমাদের ঘুরে দেখিয়ে নিই।
চলে এসেছি শাল ফ্যাক্টরিতে। এখানে হ্যান্ডমেড শাল রাখা রয়েছে। আর ওপরে যাই চলো, ওপরেও রয়েছে বড় দোকান যেখানে প্রচুর পরিমাণে শীতের পোশাক, জামা কাপড়, সোয়েটার সব রয়েছে। তো এখানে যে যার পছন্দ মতো সব কিছু কিনে নিতে পারো। মানালিতে পৌঁছে গেছি। আমাদের এখানে পৌঁছাতে রাত আটটা বেজে গেছে। তো চলো এবার আমাদের রুমটা দেখিয়ে দিই। ব্যালকনি থেকে এই মানালি শহরটা পুরোটা দেখা যাচ্ছে, দেখো কি অপূর্ব দেখতে লাগছে। এরপরে আমরা গেলাম একটু হাঁটতে, সাথে একটু বাইক নিয়ে ছবি তুলে নিলাম। এই যে হচ্ছে মানালি মল রোড। তো মল রোডটা অনেকক্ষণ ধরে আমরা ঘুরলাম। তো চলো তোমাদের ভালো করে দেখিয়ে দিই। ভিডিওটা এই অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরপর আমরা ডিনার করে শুয়ে পড়লাম। পরের দিনে ভিডিও পাওয়ার জন্য সাথে বেল আইকনটি দাবিয়ে দিতে হবে। সবাই অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো।